নমস্কার সবাইকে, সবাই কেমন আছেন? আর একটু আগে তো দেখতে পেলেন আমরা ভোগ খাচ্ছি। কালকে কালী পুজো ছিল, কালকেও বেরিয়েছিলাম, আজকে তার পরের দিন একটু ভাইফোঁটার কেনাকাটার জন্য বেরিয়েছি। রাস্তায় এক জায়গায় ভোগ দিচ্ছে, আমি সৈকত আর সৈকতের বাবা দাঁড়িয়ে খেয়ে নিলাম। এখন যাবো বাজার কলকাতায়, একটু কেনাকাটা করব, তাহলে সঙ্গে থাকুন। কালী পুজোর জন্য সমস্ত দোকানই বন্ধ, এসছি একটা দোকান খোলা আছে ব্যাগের, ওই দোকানটায় যাচ্ছি।
করে দিচ্ছি আমি, মানে ছত্রিশটা মেন তো, পঁয়ত্রিশ, চৌত্রিশ, পড়ছে তো।
টিভি পড়ছিল কত?
ব্যাগটা রাখি এখানে।
চলে যে গেছো তুমি বুকে কাটালে ব্যথা তবু যেতে পারিনি, যেতে যেতে পথে হলো দেরি, তাই তো।
কেনাকাটা সব কমপ্লিট করে এখন একটু ঠাকুর দেখতে বেরিয়েছি। কালকে একটা ঠাকুর বাকি ছিল, সেটা দেখে নিলাম। আর এটা এখন আমরা বাজারের মধ্যে আছি, আমাদের এখানে পুরাতন বাজার, সেখানটায় আছি। এখানেও এসে এই মাটাকে কালকে আপনাদের দেখিয়ে দিয়েছি, এই লাইটিংগুলো। এই দিকটায় মা আছে, দেখিয়ে দিচ্ছি একটু আজকেও। আর এটা সবজি মার্কেটের এখানে একটা পুজো হয়, ওটা দেখতে এসেছি। এটা আমাদের সবজি মার্কেট। এই প্যান্ডেলটা আমি আগের ব্লগে দেখিয়েছি, আর গেলাম না। বাড়ি চলে এসেছি, এখন দেখিয়ে দিই কী কী কেনাকাটা করলাম। এটা হচ্ছে ওদের সৈকতের দুই পিসির ব্যাগ, আর এখানে দুটো শাড়ি আছে শাশুড়ি মায়ের জন্য। আর এটা হচ্ছে ব্যাগ, আমার ব্যাগ, হাত ব্যাগ আমার ছিল না, সেই হাত ব্যাগটা আমি নিয়েছি। ওই কেনাকাটা করেছি। তাহলে ব্লগটা এখানে এন্ড করছি। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। সবাই খুব ভালো থাকবেন। এখানেই আজকে এন্ড করছি।